শুরু হলো সব খবর যমুনা টেলিভিশনের নিয়মিত এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি দেবাশিস রঞ্জন সরকার। ধানমন্ডি বত্রিশ নম্বরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি এখন ধ্বংসস্তূপ। শেখ হাসিনাকে স্বৈরাচার আখ্যা দিয়ে তার আর কোনো চিহ্ন রাখতে চায় না বিক্ষুব্ধ ছাত্র জনতা। ভবনের এক একটি অংশ ভাঙা হচ্ছে আর উল্লাসে ফেটে পড়ছেন উপস্থিত মানুষরা। বলছেন, এসব আওয়ামী লীগের অপকর্মের প্রতিফলন। শেখ হাসিনার উস্কানিতেই দেখা দিয়েছে এই ক্ষোভ।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্মৃতি জাদুঘর যেন কঙ্কাল, দেখে মনে হয় এক যুদ্ধ বিধ্বস্ত স্মারক। আওয়ামী লীগের গবেষণা সেল সিআরআই এর ভবনে এই চল্লিশ ফুটের লোহার অবকাঠামো খুলছে ছিন্নমূল মানুষেরা। পাঁচ ঘন্টায় ঝুঁকিপূর্ণ অবকাঠামোটি খোলেন চারজনে। বাজারে বিক্রি করা যাবে এমন কিছুই আর অবশিষ্ট রাখছে না তারা, যা ছিল তাই ঘাড়ে তুলে নিচ্ছেন। বাদ যায়নি আঙ্গিনার নারিকেল গাছের নারিকেলও।
বাংলাদেশে পরবর্তীতে যেই ক্ষমতায় আসুক না কেন, which ever party যেই আসেন, আপনারা হয়তো এইটা দেখে আপনারা মনে রাখবেন।
এই দেশে স্বৈরাচারী বা খুন গুম আয়নাঘর করে কেউ রক্ষা পাবে না, শেষ পর্যন্ত তাদের পরিণতি এরকমই হবে। তা আমরা চাই বাংলাদেশ থেকে এইসব দূষররা একদম চিরতরে স্বাধীন হয়ে যাক।
আলেম ওলামাদের যে নির্যাতন করছে, এই আলেম ওলামাদের চোখের পানির বিনিময় এইগুলো হইতেছে।
মূল ভবনে তখনও থেমে থেমে হুইল এক্সক্যাভেটর দিয়ে চলছে ভাঙ্গার কাজ। আশেপাশে মানুষের ঢল। আওয়ামী লীগ শাসনামলে খুন, গুম ও অত্যাচারের প্রতিবাদে ক্ষোভের উদ্গীরণ।
বাড়ি ভাঙাটা ঠিকই আছে, কারণ অত্যাচার জুলুম মানুষকে এই সতেরো বছর অনেক নির্যাতন করেছে, সাধারণ মানুষ অনেক হয়রানি হয়েছে।
বাংলাদেশের জমিনে কোনো শয়তান যেন আর জন্মগ্রহণ করতে না পারে, কোনো ফ্যাসিজম যেন আর চাড়া দিয়ে উঠতে না পারে।
ভবিষ্যতে আমাদের জন্য শিক্ষা নিতে হবে সততার সাথে এবং আগে যেতে হবে, এটা আমাদের সবার দেশবাসীদের প্রতি আমাদের অনুপ্রেরণা।
মূল ভবন সহ সব ভবনেই বারবার আগুন দেয়া হয়, কিন্তু আসবাবহীন কক্ষের আগুনের বিস্তৃতি ঘটেনি। শিক্ষার্থী জনতার দাবি, আওয়ামী লীগের শেষ চিহ্নটুকু ধুলোয় মিশিয়ে দেবার আগ পর্যন্ত ধানমন্ডি বত্রিশ ছাড়বেন না তারা। এ সময় স্লোগানে স্লোগানে সবাইকে ঈদ মোবারক জানান বিক্ষুব্ধ শিক্ষার্থী জনতা। আল আমিন হক অহন, Jamuna news, ঢাকা।
ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি এখন ধ্বংসস্তূপ। বত্রিশ নম্বরে আছেন সহকর্মী তাজনুর ইসলাম, যাচ্ছি তার কাছে। তাজনুর, সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন?
দেখুন, আমি এই মুহূর্তে যে জায়গাটিতে রয়েছি ঠিক এখানেই শেখ মুজিবুর রহমানের একটি প্রতিকৃতি ছিল এবং সেটি আসলে কালকেই ভেঙে ফেলা হয়েছে। সামনে যে জায়গাটিতে জায়গাটি রয়েছে সেই জায়গাটিতে এই মুহূর্তে একটা আয়োজন চলছে। আপনি একটু এই পাশের ফ্রেমটাতে দেখতে পাবেন যে রান্নাবান্নার বেশ আয়োজন চলছে। একটু এখানে সন্ধ্যাবেলায় গরু জবাই করা হয়েছে এবং সেই গরু এখন রান্না চলছে এবং চারপাশে বেশ উৎসুক জনতার ভিড়, শত শত মানুষ এখানে এই রান্নার আয়োজনটি দেখছে।
মোদ্দা কথায় বলতে গেলে এরকম যে একরকমের উৎসব মুখর এক ধরনের পরিবেশ এখানে বিরাজ করছে এবং আয়োজকদের সাথে কথা বলছিলাম, তারা যেমনটি জানিয়েছেন যে প্রায় পাঁচ হাজার মানুষের খাবারের বন্দোবস্ত বা খাবারের আয়োজন এই মুহূর্তে তারা এখানে রান্নাবান্না করছেন। এবং এখান থেকে ঠিক সামনের যে সড়কটি তার ওপারেই কিন্তু সেই যে ধ্বংসস্তূপের কথা আপনি বলছিলেন, সেই ধ্বংসস্তূপ, সেখানে এখনও ভাঙচুর চলছে। বিশেষ করে যারা কিনা কালকে থেকে ভাঙছিলেন এমনও কয়েকজনকে পেয়েছি যারা গত রাতেও ছিলেন, আজ রাতেও আছেন। তবে কালকে যেমন বুলডোজার কিংবা এক্সকেভেটর দিয়ে সেই ভবনগুলো ভাঙা হয়েছিল, আজকে অবশ্য তেমনটি নয়, বরং আমি দেখেছি যে বড় বড় হাতুড়ি দিয়ে এই যে যেই দেয়াল রয়েছে সেগুলো ভেঙে ফেলা হচ্ছে। মূল যে ব্যাপারটি, এখানে যারা ভাঙচুর করছেন বা এইখানে যারা দেখতে এসেছেন সবারই আসলে একটি কথা যে এখানে যেই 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 বিষয়টিকে সামনে রেখে তারা এই এক ধরনের প্রতিবাদ জানাচ্ছেন, সেই যে ফ্যাসিবাদকে ফ্যাসিবাদের প্রতি যে প্রতিবাদ জানিয়ে যে আয়োজন বা যে কর্মসূচিগুলো ছাত্র জনতা এখানে করছেন, সেটি যেন সবার মনে রাখার কথা বিশেষ করে আলাদা করে তারা উল্লেখ করছেন, যার কারণে পরবর্তী বাংলাদেশে যারাই ক্ষমতায় আসুক কেউ যেন এরকম ফ্যাসিজমের মতো পথ বেছে না নেয়, সবাই যেন সতর্ক হয়, সেই বিষয়টি কিন্তু তারা আলাদা করে বলছেন। দেবাশিস।
ধন্যবাদ তাজনুর যুক্ত হবার জন্য।
Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
বৃহস্পতিবার রাতেও দেশের বিভিন্ন স্থানে অব্যাহত ছাত্র জনতার বুলডোজার কর্মসূচি। কিশোরগঞ্জ শহরের খরমপট্টি এলাকায় অবস্থিত সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাসভবন হামলা করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। ভাঙচুর শেষে আগুনও দেওয়া হয়েছে ভবনটিতে। এর আগে বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে বুলডোজার দিয়ে কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগ কার্যালয়টি সম্পূর্ণ গুঁড়িয়ে দেওয়া হয়। আওয়ামী লীগের স্মৃতি বিজড়িত নারায়ণগঞ্জ শহরের বায়তুল আমান ভবনটি বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। পরে ভবনটির ভেতরের একটি অংশে আগুনও দেওয়া হয়। এর আগে দুপুরে জেলা আদালত, জেলা প্রশাসক ও জেলা পুলিশ সুপারের কার্যালয়ের সামনে থাকা শেখ মুজিবুর রহমানের বেশ কয়েকটি মুরাল ও ভাস্কর্য ভাঙচুর করেন বিএনপিপন্থী আইনজীবীরা। পিরোজপুরে সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী ব্যারিস্টার শ ম রেজাউল করিমের বাড়ি ভাঙচুর করে অগ্নিসংযোগ করা হয়েছে। এছাড়া সাবেক উপজেলা চেয়ারম্যান, উপজেলা আওয়ামী লীগের সভাপতি, উপজেলা ভাইস চেয়ারম্যান সহ আওয়ামী লীগের অফিসে ভাঙচুর করে আগুন দিয়েছে বিক্ষুব্ধরা। বগুড়া জেলা আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও জাসদ অফিসে ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এ সময় সংগঠন তিনটির কার্যালয় থেকে আসবাবপত্র বের করে অগ্নিসংযোগ করা হয়। পরে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় ওই ভবনগুলো।
সাভারে সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান মঞ্জুরুল আলম রাজীব ও তার ভাই ফখরুল আলম সমরের বাড়ি ভাঙচুর করেছে ছাত্র জনতা। এ সময় স্থানীয়রা বাধা দিলে তাদের সাথে মারামারি হয় ছাত্রদের, আহত হয় বেশ কয়েকজন। রাতে সাভারের হেমায়েতপুর এলাকায় এই ঘটনা ঘটে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরালের অংশ বিশেষ বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় সিলেট মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি ও নগরীর সাত নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলরের পরিত্যক্ত বাসায় আগুন দেওয়া হয়েছে। রাত নয়টার দিকে নগরীর পূর্ব পীর মহল্লা এলাকায় এই ঘটনা ঘটে। বুলডোজার কর্মসূচির অংশ হিসেবে ঠাকুরগাঁয়ে শেখ মুজিব, শেখ কামাল ও শেখ মনির মুরাল ভেঙে দেওয়া হয়েছে। রাতে ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা সদর উপজেলা পৌর শহরের জেলা পরিষদ ডাক বাংলো চত্বরে স্থাপিত শেখ মুজিবের মুরাল, আর্ট গ্যালারি এলাকায় শেখ কামাল ও জেলা উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের শেখ মুজিবের মুরাল ভেঙে গুড়িয়ে দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। মানিকগঞ্জে ছাত্র জনতার ব্যানারে বঙ্গবন্ধু চত্বর ভাঙচুর করে অগ্নিসংযোগ করা হয়। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী সন্ধ্যা সাতটার দিকে এই কর্মসূচিতে যোগ দেয় শত শত ছাত্র। এ সময় আওয়ামী লীগ ও শেখ হাসিনা বিরোধী বিভিন্ন স্লোগান দেওয়া হয়। জামালপুরে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজমের বাড়ি ভাঙচুর করে অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। সন্ধ্যায় শহরের বকুলতলা এলাকায় দুইতলা এই বাড়িতে ভেকু দিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে বুলডোজার কর্মসূচি পালন করে তারা। এছাড়া বিকেলে জামালপুরের নরুন্দি এলাকায় অভিনেত্রী মেহের আফরোজ শাওনের বাড়িও ভাঙচুর করে অগ্নিসংযোগ করা হয়। পাবনা ভাঁড়ারা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আবু সাইদ খানের বাড়ি ভাঙচুর করছেন ছাত্র জনতা। পূর্ব ঘোষণা অনুযায়ী বিকেল চারটার দিকে পাবনা শহরের আব্দুল হামিদ রোডের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্মৃতি বিজড়িত শহীদ চত্বরে জড়ো হন শিক্ষার্থীরা। এ সময় তাদের সঙ্গে যোগ দেন সাধারণ মানুষও। বিকেলে ঝিনাইদহে শহরের শিল্পকলা একাডেমির সামনে স্থাপিত শেখ মুজিবুর রহমানের স্মারক ভাস্কর্যটি ভেঙে ফেলে বিক্ষুব্ধরা। এরপর দেয়া হয় আগুন। ছাত্ররা বলেন, ফ্যাসিস্টদের কোনো ভাস্কর্য দেশে থাকতে পারে না, যদি থাকে তাহলে নতুনভাবে প্রাপ্ত স্বাধীনতার সম্মান রক্ষা হয় না। যশোরে নির্মিত দেশের সর্ববৃহৎ বঙ্গবন্ধু স্মৃতি মুরাল এক্সকেভেটর দিয়ে ভেঙে ফেলেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এ সময় মুরাল স্থানে চব্বিশ গণ অভ্যুত্থানে নিহত যশোরের দুই শহীদের নামে স্মৃতি মুরাল নির্মাণের ঘোষণাও দেওয়া হয়। কুড়িগ্রামে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্বে ছাত্র জনতার নেতৃত্বে শেখ মুজিবুর রহমানের মুরাল ভেঙে ফেলা হয়েছে। বিকেলে থেকেই কুড়িগ্রাম পৌরসভা, জেলা পরিষদের সামনে এবং শহরের প্রবেশ পথে শেখ মুজিবুর রহমানের বড় মুরাল সহ তিনটি মুরাল ভেঙে ফেলা হয়।
চাঁপাই নবাবগঞ্জে জেলা আওয়ামী লীগ কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এছাড়া একই এলাকায় অবস্থিত জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও আওয়ামী লীগের সাবেক এমপি আব্দুল ওদুদের বাড়িতেও ভাঙচুর করা হয়। এছাড়া গাইবান্ধা, ভোলা, পিরোজপুর সহ বিভিন্ন জেলায় আওয়ামী লীগের কার্যালয়ে শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। ভারতে বসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ বিরোধী বক্তব্য দেওয়ার প্রতিবাদে ঢাকায় ভারপ্রাপ্ত হাই কমিশনারকে তলব করে কড়া প্রতিবাদ জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। পাশাপাশি এ ধরনের বক্তব্য বন্ধে প্রতিবাদপত্রও তার কাছে দেয়া হয়েছেন বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বলেন, বক্তব্য দেয়া থেকে শেখ হাসিনাকে বিরত রাখতে বরাবরই ভারত সরকারকে অনুরোধ জানিয়েছে বাংলাদেশ। একই সাথে দিল্লি এ নিয়ে কি করছে সেটিও পর্যবেক্ষণ করছে ঢাকা। উপদেষ্টা আরও জানান, ধানমন্ডি বত্রিশ নম্বরে হামলার ঘটনা আন্তর্জাতিক গণমাধ্যমে নেতিবাচকভাবে আসবে সেটা জানা ছিল, তবে ভবিষ্যতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধে চেষ্টা করবে সরকার। ব্রিফিংয়ে শেখ হাসিনা ভারত থেকে যে অবিরাম বিবৃতি দিচ্ছে তার ফলশ্রুতিতেই ছাত্র জনতা বিক্ষুব্ধ হয়ে ভাঙচুর চালিয়েছে বলেও দাবি করেন পররাষ্ট্র উপদেষ্টা।
ভারতকে আমরা লিখিতভাবে অনুরোধ করেছি যে শেখ হাসিনাকে রেস্ট্রেইন করার জন্য, যাতে করে তিনি এ ধরনের বক্তব্য বিবৃতি না দেন যেটা বাংলাদেশের বিপক্ষে যাচ্ছে। আমরা এটা কোনো জবাব পাইনি এখন। আজকে আবার তার গত কয়েকদিনের কার্যকলাপের কারণে আমরা আরেকবার তাকে প্রোটেস্ট নোট দিয়েছি এবং হাইকমিশনার এই মুহূর্তে নেই, অ্যাক্টিং হাইকমিশনারকে ডেকে তার হাতে প্রোটেস্ট নোট দেওয়া হয়েছে এবং আমরা আবার অনুরোধ করেছি যেন তাকে রেস্ট্রেইন করা হয়।
ধানমন্ডি বত্রিশ নম্বরের ঘটনা আগামী দিনে গণতন্ত্রের যাত্রাপথে বাধা হয়ে দাঁড়াতে পারে এ শঙ্কা প্রকাশ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমেদ। বৃহস্পতিবার সকালে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। বলেন, এই ধরনের বিশৃঙ্খলা গণতন্ত্রকে ধ্বংস করতে পারে। এর পেছনে ভারতের কোনো হাত আছে কিনা তা খতিয়ে দেখার কথা বলেন তিনি। জানান, ধানমন্ডি বত্রিশ হামলার পরিপূর্ণ তথ্য পেয়ে দলীয় অবস্থান জানাবে বিএনপি। মেজর হাফিজ বলেন, এ বছরের মধ্যে সংসদ নির্বাচন হওয়া জরুরি। অভিযোগ, গণতন্ত্র বিরোধী নানা ষড়যন্ত্রের আভাস পাওয়া যাচ্ছে।
গতকালকে যে ঘটনা ঘটেছে সেটি এখনো চলমান, সেটি এখনো শেষ হয় নাই। এটি কারা করেছে এই তথ্য আমাদের কাছে নাই। এতে সরকারের কি ভূমিকা ছিল সেই তথ্য আমাদের কাছে নাই। এগুলা গণতন্ত্রকে ধ্বংস করার জন্য হয়তো আগামী দিনে গণতন্ত্রের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে, এই জন্য কেউ কেউ হয়তো বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করতে পারেন।
শেখ হাসিনার বিচারের দাবিতে দিনভর শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ করেছেন জুলাই গণ অভ্যুত্থানে নিহত পরিবারের স্বজনরা। এ বিষয়ে রবিবার তাদের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার সন্ধ্যায় সেখানে গিয়ে একাত্মতা প্রকাশ করেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। এরপর অবরোধ তুলে নেন শহীদ পরিবারের সদস্যরা।
আমার বড় ছেলে প্রথম ছেলে আমার করে কামাই রুজি করে খাওয়াইতো দিত, তো আজকে আমার করে কেউ দিব না, কেউ চাইব না।
শাহবাগ মোড়ে বসে শহীদ পরিবারের স্বজনদের কান্না, এই আকুতি সন্তান হারানোর বেদনায়, এই ক্ষোভ স্বামী হত্যার বিচারের দাবিতে।
আমাদের বুকটা খালি হয়ে রইল, হাহাকার আমরা করতেছি প্রতিনিয়ত, অথচ বিচারের জন্য এই ধন্যবাদ আছে, ওইখানে ধন্যবাদ আছে। উনি নাই আজকে ছয় মাস, আমার ছেলে হেলিকপ্টারের সাউন্ড পেলেও আতঙ্কে থাকে।
সকাল এগারোটার দিকে শাহবাগ মোড়ে অবস্থান নেন জুলাই আন্দোলনে শহীদ পরিবারের সদস্যরা। রাস্তায় বসে পড়লে সড়কে বন্ধ হয়ে যায় যান চলাচল। প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ না করে সড়ক থেকে সরবেন না বলেও জানান তারা।
আজকে উনি আমাদের সাথে দেখা করারই সময় পায় না কেন?
শহীদ ফ্যামিলির সাথে বসুন, আপনার প্রতিনিধি নিয়ে আপনি এখানে আসুন।
দাবি জানান শেখ হাসিনা সহ তার দোসরদের বিচার করতে হবে। ছয় মাসেও হত্যাকারীরা গ্রেফতার না হওয়ায় ক্ষোভ জানান তারা।
খুনি হাসিনা, সে আমার ছেলেকে গুলি করে মারছে, তার বিচার আমরা চাই।
আমরা টাকা পয়সা চাই না, আমরা শুধু বিচার চাই।
আমাদের ছেলে হত্যাকারীর এখনো কোনো বিচার শুরু হয় নাই, এখনো কোনো আসামি ঠিক মতো ধরা হয় নাই।
এ সময় শহীদ পরিবারের সদস্যরা নানা রকম হয়রানির কথা তুলে ধরেন। বলেন, আসামি গ্রেফতার না হওয়ায় দেখা দিয়েছে নানান শঙ্কা।
আওয়ামী লীগের যত নেতা কর্মীরা এরকম গুলি করে হত্যা করে মারছে, আমি এগো বিচার চাই। বাংলার মাটিতে হাসিনার আইন বিচার করা হোক, আমরা এটা চাই।
বিকেলে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা আসেন আন্দোলনকারী শহীদ পরিবারের সদস্যদের কাছে। প্রধান উপদেষ্টা আগামী রোববার তাদের সাথে বৈঠকে বসবেন জানিয়ে সড়ক অবরোধ তুলে নেওয়ার অনুরোধ জানান পুলিশ কর্মকর্তারা।
শহীদ পরিবারের সদস্যদের সাথে আগামী রবিবারে বসার জন্য উনি সিদ্ধান্ত নিচ্ছে এবং এই মেসেজটাই আমাদেরকে দিচ্ছে। হ্যাঁ, প্রধান উপদেষ্টা। রবিবার পর্যন্ত আমরা ওয়েট করি।
তবে এমন ঘোষণা তো আশ্বস্ত হতে পারেননি শহীদ পরিবারের সদস্যরা। পরে আন্দোলনকারী শহীদ পরিবারের সাথে কথা বলতে আসেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম।
আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করার জন্য ইচ্ছা ব্যক্ত করেছেন এবং সেদিন শহীদ পরিবারের পক্ষ থেকে সকল প্রকার যৌক্তিক দাবিগুলো তুলে ধরা হবে এবং প্রত্যেকটি যৌক্তিক দাবি দ্রুততম সময়ের মধ্যে অবশ্যই আমাদের শহীদ পরিবারের জন্য সেটি শহীদ পরিবারকে বুঝে দিতে হবে।
শহীদ পরিবারের প্রতিটি যৌক্তিক দাবি পূরণের আশ্বাস মেলায় প্রায় সাড়ে সাত ঘন্টা পর অবরোধ প্রত্যাহার করে নেন আন্দোলনকারীরা। রাব্বি সিদ্দিকী, Jamuna news, ঢাকা।
যত দ্রুত সম্ভব আয়নাঘর পরিদর্শনে যাবেন প্রধান উপদেষ্টা, জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। বৃহস্পতিবার বিকেলে এক বিবৃতিতে এই তথ্য জানায় তারা। উপদেষ্টা পরিষদের সভায় এই সিদ্ধান্ত হয়েছে বলে উল্লেখ করা হয়, যেখানে দেশি বিদেশি মিডিয়া ওনার সঙ্গে থাকবেন বলে উল্লেখ করা হয়। এছাড়া রমজানে দ্রব্যমূল্য স্থিতিশীল রাখার লক্ষ্যে টিসিবির মাধ্যমেই পণ্য পরিবহন, ব্যাপক হারে আমদানি ও সুষ্ঠু সরবরাহ নিশ্চিত করতে গৃহীত পদক্ষেপ সম্পর্কে এই সভায় আলোচনা হয়েছে। সভায় রমজানে লোডশেডিং না রাখা এবং বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রাখার বিষয়েও আলোচনা হয়।
চোদ্দ জন বিশিষ্ট ব্যক্তি ও জাতীয় নারী ফুটবল দলকে এবার একুশে পদক প্রদান করা হবে। সচিবালয়ে একথা জানান সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী। তিনি জানান, এবছর একুশে পদক পাচ্ছেন মানবাধিকার ও সাংবাদিকতায় আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান, সাংবাদিকতায় মাহফুজুল্লাহ মরণোত্তর, সংস্কৃতি ও শিক্ষায় দৃক গ্যালারি এমডি ডক্টর শহীদুল আলম, গবেষণায় মহিদুল হাসান, ভাষা ও সাহিত্যে শহীদুল জহির মরণোত্তর ও হেলাল হাফিজ মরণোত্তর। এছাড়া সমাজসেবায় ইউসুফ চৌধুরী মরণোত্তর, বিজ্ঞান ও প্রযুক্তিতে অভ্রর জনক মেহেদী হাসান খান, শিক্ষায় ডক্টর নিয়াজ জামান, চিত্রকলায় রোকেয়া সুলতানা, আলোকচিত্রে নাসির আলী মামুন, সঙ্গীতে ফেরদৌস আরা ও উস্তাদ নীরদ বরণ বড়ুয়া মরণোত্তর, চলচ্চিত্রে আজিজুর রহমান মরণোত্তর একুশে পদক পাচ্ছেন। এছাড়া ক্রীড়ায় বাংলাদেশ নারী ফুটবল দলকে একুশে পদকের জন্য মনোনীত করা হয়েছে।
অভ্রর জনক মেহেদী হাসান খানকে বিজ্ঞান ও প্রযুক্তির জন্য একুশে পদক দুই হাজার পঁচিশে ভূষিত করা হয়েছে। শিক্ষায় ডক্টর নিয়াজ জামান, দৃকের প্রতিষ্ঠাতা ডক্টর শহীদুল আলম। আমরা মনে করি যে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল স্পোর্টিং অ্যাচিভমেন্ট যেমন তাদের অসাধারণ, এটা একই সঙ্গে একটা ভেরি ইম্পর্টেন্ট কালচারাল ফেনোমেনাও বাংলাদেশের। সো সর্বশেষ যে নামটি সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন সাংবাদিক মনির হায়দার। সিনিয়র সচিব পদমর্যাদায় নিয়োগ দিয়ে বুধবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। মনির হায়দার বর্তমানে নিউ ইয়র্কে রয়েছেন। অচিরেই দেশে ফিরে তিনি এ পদে যোগদান করবেন। দৈনিক পূর্বকোণ, ভোরের কাগজ, জনকণ্ঠ, যায় যায় দিন, ইত্তেফাক এবং মানব জমিন পত্রিকায় দীর্ঘদিন সাংবাদিকতা করেছেন মনির হায়দার। বিশেষ সহকারী হিসেবে তিনি প্রধান উপদেষ্টার পক্ষে জাতীয় ঐক্যমত্য গঠনের লক্ষ্যে বিভিন্ন রাজনৈতিক দল ও অংশীজনের সঙ্গে লিয়াজো এবং যোগাযোগ রক্ষায় ভূমিকা পালন করবেন। বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে আলোচনা হয়েছে ভারতের পার্লামেন্টে। বৃহস্পতিবার রাজ্যসভায় এই ইস্যুতে কথা বলেন দেশটির পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং। হাসিনার প্রত্যর্পণ নিয়ে প্রশ্ন করেন এক আইন প্রণেতা। জবাবে কীর্তিবর্ধন সিং বলেন, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিচারের জন্য শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়ে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আবেদন জানানো হয়েছিল, তবে এই ইস্যুতে এখনও ভারত সরকার সাড়া দেয়নি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গেল পাঁচ আগস্ট পতন হয় আওয়ামী লীগ সরকারের। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেয়। রাজধানীর লালমাটিয়ায় জমকালো আয়োজনে শুরু হলো স্বপ্ননিবাস অ্যাসেটস লিমিটেডের দুই দিনব্যাপী একক আবাসন মেলা। মেলার উদ্বোধন করেন স্বপ্ননিবাসের ব্যবস্থাপনা পরিচালক সোলাইমান শাওন, উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মহিদুর রহমান রাহাত ও পরিচালক সৈয়দ নাজমুল করিম। এ সময় মেলার সর্বস্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ভাষার মাসে স্বপ্ননিবাসের একুশটি প্লটের জন্য অনেক অফারের সমারোহ রয়েছে। প্রথম দিনে মেলা প্রাঙ্গণে ছিল ক্রেতা সাধারণের ভিড়। এই ছিল আজকে সব খবরের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।